আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা নবম শ্রেণী গণিতের লগারিদমের ধারণা ও প্রয়োগ এর অনুশীলনী চার নম্বরটা সমস্যার সমাধান করব। আমরা চক্রবৃদ্ধির অঙ্ক ক্লাস এইটে করছি। চক্রবৃদ্ধির সূত্র হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন C is equal to P into one plus R whole to the power N। এই সূত্রটা আমরা ক্লাস এইটে করছি। এই সূত্রটা প্রয়োগ করে আমাদেরকে বলছে কত বছরে তিন গুণ হবে। যেহেতু এটা পাওয়ার, পাওয়ারটা হচ্ছে সূচক বলি আমরা, তো সূচকের বেলা সূচকের বিপরীত জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে লগারিদম। সরলীকরণ করার জন্য লগারিদম ব্যবহার করা হয়। তার মানে আমরা এই অঙ্কে লগের ধারণা ব্যবহার করে আমরা কত বছরে তিন গুণ মুনাফা পাবো সেটা বের করতে বলা হয়েছে। আমরা লিখবো মনে করি কত বছর পরে, মনে করি এন বছর পরে চক্রবৃদ্ধি মূলধন তিন গুণ হবে। তাহলে যদি আমরা ধরি মূলধন সমান পি টাকা, তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন আসবে কত গুণ আসবে? চক্রবৃদ্ধি মূলধন আসবে হচ্ছে কয় গুণ? তিন গুণ। তার মানে পি এর সাথে আমরা তিন গুণ করব, থ্রি পি টাকা, পিটা বড় হাতের হবে, থ্রি পি টাকা। আরো একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে মুনাফার হার। মুনাফার হার, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি টেন পার্সেন্ট। পার্সেন্টেজ উঠাতে গেলে আমরা প্রত্যেকে জানি একশো দ্বারা ভাগ করতে হয়, অবশ্যই একক হবে টাকা, is equal to zero point one টাকা। তাহলে আমাদেরকে এবার আমরা সূত্র ব্যবহার করব। আমরা জানি, এটাকে আমরা সি দ্বারা প্রকাশ করি, আমাদের জন্য সুবিধা হবে। আমরা জানি C is equal to P into one plus R, power হচ্ছে এন, সি এর মান হচ্ছে আমাদের থ্রি পি, পি এর মান পি, আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, পাওয়ার হচ্ছে এন। এরপরে পি পি কাটা যাবে, three is equal to one point one whole to the power N। আমরা এবার যে কাজটা করব সেটা হচ্ছে উভয় পক্ষে লগ নিব। উভয় পক্ষে কি নিব? লগ নিব। লগের বেস হবে কত? লগের বেস হবে ten is equal log বেস হচ্ছে টেন, সরি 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 লগের বেস হবে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, লগের বেস হবে ওয়ান পয়েন্ট ওয়ান। কেন ওয়ান পয়েন্ট ওয়ান হবে? আমরা অ্যাকচুয়ালি চাচ্ছি পাওয়ারটাকে সামনে আনার জন্য। পাওয়ারটাকে সামনে যেহেতু আনতে যাচ্ছি, তার মানে আমাকে বেস এবং এইখানে ওয়ান পয়েন্ট ওয়ানটা বাদ দিতে হবে। ওয়ান পয়েন্ট ওয়ানটা বাদ দিতে হলে আমাকে অবশ্যই যেই চলকের উপর পাওয়ার আছে সেই চলকেরটাই আমাকে কি নিতে হবে, বেস আকারে নিতে হবে। তাহলে আমরা এখানে বেস আকারে এটা নেওয়ার পরে আমাদের বা লগ ওয়ান পয়েন্ট ওয়ান এখানে হচ্ছে থ্রি is equal, এটাকে কি লিখতে পারবো আমরা একটু সহজভাবে যদি বলি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করার জন্য, এই লগ থ্রি যার বেস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, এটাকে আমরা করতে পারবো লগ বেস টেন থ্রি, আবার লগ এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান যার বেস হবে টেন, যার বেস হবে টেন। লগের ক্ষেত্রে পাওয়ার সামনে আসে, বেস আর সহগ থেকে যাবে, is equal, calculation করে দেখো তো আনসার কত আসে, eleven point five is equal, base এবং সহগ মিলে গেলে হচ্ছে one, that means n is equal to eleven point five বছর। তাহলে সাড়ে এগারো বছর পরে আমাদের চক্রবৃদ্ধি মূলধন আসলে তিন গুণ হবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।